Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য আটটি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস।
তো গাইস, আজকের ভিডিওর ফার্স্টেই টেস্ট করা হবে তোমাদের মেমোরি, অর্থাৎ তোমাদের মেমোরি কতটা পারফেক্ট। তো স্ক্রিনের মধ্যে তোমরা প্রথমে এই পিকচারটিকে ভালো করে দেখো এবং এই পিকচারটিকে মেমোরিতে সেট করে নাও। এরপর নেক্সট এই গোলাপ ফুলটিকে দেখো, এটিকেও মেমোরিতে ভালো করে সেট করে রাখো। এবার নেক্সট সবার শেষে এই আংটিটিকেও খুব ভালো করে দেখে মেমোরিতে সেট করে রাখো। চলো তাহলে এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো, দেখে বলো তো যে তুমি সবার আগে কোন ছবিটিকে দেখেছিলে। দেখা যাক তোমরা কারা কারা এর উত্তরটি দিতে পারছো। তো গাইস, এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার টু। চলো এবার নেক্সট রাউন্ডে। এবার নেক্সট রাউন্ডে তোমরা দেখছো এই তিনটি ছবি। এখন এই তিনটি ছবিকে ভালো করে দেখে বলো তো যে এখানে কোন গোলাপটির ছবি তোমরা আগে দেখেছিলে। তো গাইস, তোমরা সবার আগে দেখেছিলে এই তিন নম্বরের গোলাপটিকে। এবার ফাইনাল, এবার এই আংটিগুলোকে ভালো করে দেখে বলো যে তুমি সবার আগে কোন আংটিটির ছবি দেখেছো। তো গাইস, এখানে এক নম্বরে যে আংটিটি আছে সেই আংটিটির ছবি তুমি সবার আগে দেখেছো। তো ফ্রেন্ড, তুমি কি এই তিনটে স্টেপের অ্যান্সার নিজে থেকে দিতে পেরেছো? তাহলে এক্ষুনি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ কনগ্রাচুলেশন, তুমি ফার্স্ট রাউন্ডে এবং মেমোরি টেস্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি খেলা আসছে দেখা যাক। গাইজ, নেক্সট তোমরা এখানে এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এই ছবিটির মধ্যে একটি নাম্বার আছে। এখন তোমরা ছবিটিকে ভালো করে দেখে বলো তো যে এই ছবিটিতে থাকা নাম্বারটি কোথায় রয়েছে। তো দেখো ফ্রেন্ড, এই ছবিটিতে থাকা নাম্বারটি হলো ফাইভ, যেটি ছিল এখানে। এবার দেখো এখানে রয়েছে তিনটি শব্দ। এখন এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে আরও একটি নতুন শব্দ তৈরি করে বলো কি হবে।
তো ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটি থেকে নেব সু, দ্বিতীয় থেকে নেব চ এবং থার্ড নারী থেকে নেব না। তাহলে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর চয়ন করে এখানে শব্দটি তৈরি হয়ে যাচ্ছে সূচনা। তো চলো ফ্রেন্ড, এবার এই দুটো ছবিকে যোগ করে একটি খেলার নাম বলো তো কি হবে? তো দেখো ফ্রেন্ড, এখানে প্রথমে লেখা আছে ফ্রি আর এটা হচ্ছে আগুন অর্থাৎ ফায়ার। তাহলে দুটো ছবিকে যুক্ত করে এখানে খেলাটির নাম হয়ে যাচ্ছে ফ্রি ফায়ার। এবার নেক্সট আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনে আরো দুটো ছবি রয়েছে। এখন এই দুটো ছবিকে যুক্ত করে একটি ছোটবেলাকার খেলার নাম আমাকে ঝটপট কমেন্টে বলো তো বন্ধুরা। তো ফ্রেন্ড, এই প্রথমে যে দেখছো সেটা হচ্ছে কুমির আর পরে লেখা আছে ডাঙা। তাহলে দুটো ছবিকে মিলিত করে এখানে ছোটবেলাকার খেলাটির নাম হয়ে যাবে কুমির ডাঙা। তো ফ্রেন্ড, তোমরা কারা কারা কুমির ডাঙা খেলেছো ছোটবেলায় আমাকে কমেন্টে জানাও তো। আর যদি এই খেলাটা তোমাদের ফেভারিট হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও। তো গাইজ, নেক্সট তোমরা একটি পিকচার দেখতে পাচ্ছ। এই পিকচারটিকে তোমরা খুব ভালো করে দেখে গেস করো তো এখানে একটি মেয়ের নাম কি হবে। তোমরা মেয়েটির নাম কি গেস করতে পেরেছো? দেখো এখানে যে ছবিটিতে রয়েছে সেটা একটি আলো পড়ার ছবি, অর্থাৎ এখানে মেয়েটির নাম হয়ে যাবে আলো। যারা উত্তরটি আগেই পেরেছো লাইক করো আর কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। এবার এখানে ফাঁকা ঘরে কিছু অক্ষর আছে এবং কিছু অক্ষর দেওয়া নেই। এখন এই ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে এই সম্পূর্ণ শব্দটি কি হবে বলো তো? তো ফ্রেন্ড, এখানে সঠিক শব্দটি হয়ে যাবে রাজপ্রাসাদ। এবার আজকে লাস্ট ভিডিও স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটিকে খুব ভালো করে দেখে বলো যে এটি কিসের ছবি।
তো গাইজ, এই ছবিটি কিসের ছবি সেটি তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, কারণ এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দেবো না, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক এই ছবিটি কিসের ছবি সেটা আমাকে কারা কারা কমেন্টে জানাতে পারছো, এবং তোমরা তোমাদের নামটিও কমেন্ট সেকশনে লিখে দিও। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.